ভরপুর যাত্রী, একেবারে শেষ পর্যন্ত যাত্রীতে ভরা দেখাচ্ছে সম্পূর্ণ ডেকটা। পারাবাত সিরিজের দুটি লঞ্চই আছে, পারাবাত এগারো এবং পারাবাত বারো। গতকালকে ছিল কিন্তু পারাবাত আঠারো। তো বলা যায় এই কোম্পানির লঞ্চ ঢাকা থেকে বরিশাল, বরিশাল থেকে ঢাকা প্রতিদিন যাতায়াত করবে। প্রিন্স আওলাদ দশ ঠিক নয়টা পনেরো মিনিটে সবচেয়ে বেশি যাত্রী পেয়েছে আজকে প্রিন্স আওলাদ দশ বলা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি লঞ্চ অফ বরিশালের আরও একটি নতুন ভিডিওতে। সবাইকে স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চ ঘাট থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ বিশ December শনিবার, বরিশাল ঘাট থেকে কিন্তু আজও গতকালকের মতো ছয়টি লঞ্চ যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। তো আজকেও যাত্রীর চাপ কিন্তু মোটামুটি ভালোই দেখা যাচ্ছে এবং ভাড়াও কিন্তু ডিসকাউন্ট আছে। ডেক ভাড়া কিন্তু আজকেও এম খান সাত বাদে দুশো টাকা ডেক ভাড়া, যেহেতু এম খান সাত আছে তার তিনশো টাকা ভাড়া নিতেই হবে। তো আজকে যেহেতু ছয়টি লঞ্চ, তো প্রথম ট্রিপে আছে প্রিন্স আওলাদ দশ, দ্বিতীয় ট্রিপে আছে কিন্তু কুয়াকাটা দুই, তৃতীয় ট্রিপে দেখতে পাচ্ছি পারাবাত এগারোকে। অনেকদিন পর পারাবাত এগারোকে আবার দেখা পেলাম। এবং চতুর্থ ট্রিপে আছে পারাবাত বারো। তো আজকে পারাবাত সিরিজের দুইটি লঞ্চকে আমরা পেয়ে যাচ্ছি। তো গতকালকে ছিল কিন্তু পারাবাত আঠারো এবং তারও ভাড়া ছিল কিন্তু দুইশো টাকা। তো গতকালকে কিন্তু পারাবাত আঠারো সব থেকে বেশি যাত্রী নিয়েছে। তো আজকে দেখব পারাবাত এগারো এবং পারাবাত বারোর ভিতরে কোন লঞ্চটি আসলে বেশি যাত্রী পায়, যেহেতু একই কোম্পানির দুই দুইটি লঞ্চ। তো পঞ্চম নম্বরে এবং সর্বশেষ না সর্বশেষ না এরপরে আরও একটি আছে চাঁদপুর ফতুল্লাগামী। তো পঞ্চম নম্বরে আছে কিন্তু এম খান সাত লঞ্চ, যার ভাড়া নিচ্ছে তিনশো টাকা প্রতিদিনের বা রেগুলার ভাড়া। এবং ষষ্ঠ নম্বরে চাঁদপুর ফতুল্লাগামীর সুন্দরবন বারো ফারহান সাত কিন্তু আজকে ঢাকা থেকে ছেড়ে আসবে। তো সুন্দরবন বারো কিন্তু অনেকটা সময় হয়েছে বরিশাল পল্টনে ঘাট করেছে এবং তাদের যে যাত্রী ছিল তারাও কিন্তু লঞ্চটির ভিতরে প্রবেশ করছে। তো দর্শক, এই যে প্রতিদিন ডেক ভাড়া ডিসকাউন্ট দিয়ে পাঁচ থেকে ছয়টি লঞ্চ বরিশাল থেকে ঢাকা, ঢাকা থেকে বরিশাল ফিরতি ট্রিপ দিয়ে যাচ্ছে। আপনারা এই যে ব্যবস্থাটাকে আপনারা কেমন দেখছেন বা এটা কতটা উপযোগী বা কতদিন থাকবে অবশ্যই সেটা কমেন্টে জানাতে পারেন। আমার মনে হচ্ছে বিষয়টা খুবই ভালো যাত্রীদের জন্য, যেহেতু ঢাকা বরিশাল মহাসড়কে একটি সমস্যা রয়েছে, তাই ঢাকা বরিশাল মহাসড়কে একটি অবরোধ চলতেছে, বিভিন্ন গ্যাঞ্জামের ভিতরে যাচ্ছে, সেজন্য যাত্রীরা অনেকেই যারা ঢাকা যাবে তারা লঞ্চকেই বেছে নিচ্ছে, পুরাতন যে রীতি ছিল। তো আশা করছি এই ধারা হয়তো অব্যাহত থাকবে যদি ডিসকা এইভাবে ডিসকাউন্ট দেয়া থাকে। তো দর্শক, আমরা এবার যাব ডেক যাত্রীগুলো দেখতে, দেখি ডেক ভাড়ায় যে দুইশো টাকা তাতে কেমন আসলে যাত্রী তারা পেয়েছে।
শুধু ডেক ভাড়া কিন্তু ডেক ভাড়া ডিসকাউন্ট দেওয়া হয়েছে। কেবিন যে ভাড়া, কেবিনের ভাড়ায় কিন্তু কোনো ডিসকাউন্ট নেই। এক হাজার টাকা সিঙ্গেল এবং ডাবল কিন্তু দু হাজার টাকা। তো যাব সুন্দরবন বারো লঞ্চের আর ডেক যাত্রীগুলো দেখতে। লঞ্চ হয়তো অল্প সময়ের ভিতরে বরিশাল ঘাট ত্যাগ করবে। তো যাচ্ছি সুন্দরবন বারো লঞ্চের ভিতরে। মোটামুটি ভালোই যাত্রী পেয়েছে, একেবারে খারাপ না। তাদের ডেক ভাড়া কিন্তু তিনশো টাকাই। যদি ডেক ডেক টিকিট কেটে না উঠে বরিশাল থেকে তাইলে কিন্তু চারশো টাকা দিতে হবে ঝালকাঠির যেটা ভাড়া, ঝালকাঠি থেকে ডিরেক্ট ঢাকা। তো মোটামুটি ভালোই যাত্রী পেয়েছে সুন্দরবন বারো। চলে যাচ্ছি অন্য লঞ্চের ভিতরে। তো দর্শক পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করবেন এবং কি কোথা থেকে দেখছেন সেটাও জানাতে পারেন। আপনাদের একটি কমেন্ট, মূল্যবান একটি কমেন্ট আমাদের নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ যোগায়। তো এবার যাব আমরা এম খান সাত লঞ্চে। আরও একটি তথ্য যে সুন্দরবন সরি এম খান সাত লঞ্চে কিন্তু খুব দ্রুত সময় স্টারলিংক লাগানো হবে, সেই আশ্বাস কিন্তু তারা দিয়েছে। তো চলে যাচ্ছি এম খান সাত লঞ্চের ভিতরে, দেখি আজকে কেমন যাত্রী পেয়েছে। গত ট্রিপে তো একেবারেই কম যাত্রী পেয়েছিল। তো যাচ্ছি ডেকের ভিতরে। আজকেও কিন্তু একেবারে খরাই বলা যায়, শুধু মাঝখান থেকে কিছু যাত্রী। একেবারে এম খান সাত লঞ্চের পিছনে মানে ইঞ্জিন রুমের কাছাকাছি, তো একেবারেই ফাঁকা, কোনো যাত্রী নেই। তো এম খান সাত লঞ্চের সর্বশেষ আপডেট। দুইশো টাকা ডেক ভাড়া হওয়ার পরও কেবিনের ভাড়া কিন্তু কমায়নি এবং কিছু কিছু লঞ্চে শুনলাম এখনও কেবিন খালি আছে। তো আমরা এখন যাব পারাবাত বারো লঞ্চের ডেক যাত্রী দেখতে এবং দুটি লঞ্চের আজকে ডেক যাত্রী আমরা দেখবো, যেহেতু পারাবাত এগারো এবং বারো আছে। তো আগে যাই আমরা পারাবাত বারো লঞ্চের ভিতরে। গতকালকে দেখেছি সুন্দরবন সুন্দরবন ষোলোর থেকে সকল যাত্রী কেড়ে নিয়েছিল পারাবাত আঠারো, তাদের স্টাফদের চৌক চটুকতার কারণে। তো এসে পড়লাম পারাবাত বারো লঞ্চের ভিতরে, মাশাআল্লাহ খুব ভালো, মোটামুটি ভালোই যাত্রী পেয়েছে। তো দর্শক অনেকে মনে করেন যে ডেকে কিভাবে যায় শীতের ভিতরে। তো এই যে অনেকগুলো কার্পেট এবং কার্পেটের নিচেও কিন্তু ফোমের ব্যবস্থা করা হয় এবং এই যে জানালার যে পর্দাগুলো দেখতেছেন এগুলো কিন্তু অনেক মোটা কাপড়ের এবং এগুলো কিন্তু সব এইভাবে দেয়াই থাকে। তো শেষ পর্যন্ত মোটামুটি ভালোই যাত্রী পেয়েছে পারাবাত বারো লঞ্চ। আশা করি আরও যাত্রী পাবে, কারণ এখনও কিন্তু অনেকটা সময় বাকি আছে। বেরোয় যাচ্ছি পারাবাত বারো থেকে, যাব পারাবাত এগারো লঞ্চের ভিতরে এবং এখনও অনেক যাত্রী আসতেছে। সময় কিন্তু এখন আটটা বাজে তিরিশ মিনিট, এখন আধা ঘন্টা, আশা করছি আরও যাত্রী হবে।
তো ওইদিকে সুন্দরবন বারো কিন্তু হর্ন বাজাচ্ছে, সে হয়তো খুবই শীঘ্রই ঘাট ত্যাগ করে চলে যাবে চাঁদপুর হয়ে ঢাকার উদ্দেশ্যে। তো আছি পারাবাত এগারোর সামনে, তো চলে যাচ্ছি পারাবাত এগারোর ভিতরে। আশা করছি পারাবাত বারোর থেকে পারাবাত এগারোতে যাত্রী হবে, এর একটা কারণ আছে, তো সেটা আপনাদেরকে একদিন বলবো। তো যাচ্ছি পারাবাত এগারোর ভিতরে। শুনছেন এখনও অনেক লঞ্চের মোটামুটি কেবিন খালি আছে। না, যেটা ভাবছিলাম সেটা কিন্তু না। পারাবাত এগারোতে কিন্তু আমরা যাত্রী কম দেখতে পাচ্ছি পারাবাত বারোর তুলনায়। যেহেতু পারাবাত এগারো নিয়মিত সার্ভিসে থাকছে না, তাই হয়তো যাত্রীর চাপ একটু পারাবাত এগারোতে কম। এই পারাবাত এগারোর জায়গায় যদি পারাবাত বারো থাকতো মানে পজিশনে, তাইলে হয়তো এখন যে পজিশনে আছে পারাবাত বারো, তার থেকে আরও ভালো যাত্রী আসলে তারা পেত। কিন্তু পারাবাত বারো কিন্তু আজকে পারাবাত এগারোর পরের পজিশনে আছে। তো এসে পড়লাম একেবারে পিছনে, পিছনটা কিন্তু ফাঁকা, পিছনে কিন্তু যাত্রী নেই আজকে পারাবাত এগারোর। তো দর্শক, এটা হচ্ছে পারাবাত এগারো লঞ্চের সর্বশেষ ডেক যাত্রী আপডেট। পারাবাত এগারো লঞ্চের দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলা থেকে নিচের দৃশ্যটা একটু উপভোগ করব এবং আপনাদেরকে দেখাবো যাত্রীর অবস্থা এবং লঞ্চের যে মেলা। সুন্দরবন বারো প্রস্তুত, পাশে আছে এম খান সাত, এর পাশে আছে পারাবাত বারো এবং যাত্রী এখনও কিন্তু মোটামুটি আসতেছে। হচ্ছে পারাবাত এগারো লঞ্চের ইন্টেরিয়র ডিজাইন, বেশ চমৎকার লাইটিং এবং সামনে আছে কুয়াকাটা দুই। কুয়াকাটা দুইও কিন্তু অনেকদিন পর নিয়মিত সার্ভিসে যুক্ত হওয়ার চেষ্টা করতেছে। তো নেমে যাব, কারণ কুয়াকাটা দুইয়ের ডেক যাত্রী আমরা দেখব। দর্শক, এসে পড়লাম কুয়াকাটা দুইয়ের সামনে। দেখি কুয়াকাটা দুইতে আজকে কেমন যাত্রী হয়েছে। যেহেতু কুয়াকাটা দুই সেকেন্ড পজিশনে, যাত্রী ভালো পাওয়ার কথা, দেখে আসি। এসে পড়লাম কুয়াকাটা দুইয়ের ভিতরে। মোটামুটি যাত্রী পেয়েছে মনে হচ্ছে, গত ট্রিপের থেকে ভালোই যাত্রী পেয়েছে। কুয়াকাটা দুইও কিন্তু আজকে ডেক ভাড়া নিচ্ছে দুশো টাকা। প্রতিদিন যদি কুয়াকাটা দুই সার্ভিস দেয় হয়তো ভালো যাত্রী পাবে। তার যে স্পিড, তার যে ইঞ্জিন গতি, সেটা কিন্তু বেশ চমৎকার। আমরা কয়েকটা ট্রিপে লক্ষ্য করেছি যে এম খান সাতের সাথে তার কিন্তু ভালোই একটা গতির দিক দিয়ে ফাইট হয়েছে। তো যাচ্ছি কুয়াকাটা দুই থেকে চলে যাব অন্য লঞ্চে। তো এবার যাব আমরা প্রিন্স আওলাদ দশ লঞ্চের ভিতরে ভিতরে প্রিন্স আওলাদ দশ লঞ্চেও দুশো টাকা ভাড়া এবং স্টাফরা ডাকতেছে ঢাকার ভাড়া দুশো, ঢাকার ভাড়া দুশো করে। তো চলে আসলাম প্রিন্স আওলাদ দশের ভিতরে।
ওয়াও, আজকে প্রিন্স আওলাদ দশ কিন্তু ভালোই যাত্রী পেয়েছে, আশানুরূপ যাত্রী কিন্তু আজকে পেয়েছে প্রিন্স আওলাদ দশ। ভরপুর যাত্রী, একেবারে শেষ পর্যন্ত যাত্রীতে ভরা দেখাচ্ছে সম্পূর্ণ ডেকটা। তো আমার মনে হচ্ছে আজকে সবথেকে বেশি যাত্রী পেয়েছে প্রিন্স আওলাদ দশ, এরপরে হচ্ছে কিন্তু পারাবাত বারো। তো দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সময় আমাদের ভিডিওর সাথে যুক্ত থাকার জন্য। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন এবং উপভোগ করতে থাকবেন, এবং আপনাদের জন্যই তো মূলত প্রতিদিন ভিডিওগুলো তৈরি করি আপনাদের আপডেট দেওয়ার জন্য। আশা করি সাথে থাকবেন। তো এরপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব লঞ্চগুলোর যে ব্যাগার দৃশ্য, কখন কয়টায় আসলে লঞ্চগুলো বরিশাল ঘাট ত্যাগ করে। তো এটা হচ্ছে প্রিন্স আওলাদ দশ লঞ্চের সর্বশেষ ডেক যাত্রী আপডেট, সময় ঠিক আটটা বাজে পঁয়তাল্লিশ মিনিট। বরিশাল থেকে আজকে যাচ্ছে প্রিন্স আওলাদ দশ ঠিক নয়টা পনেরো মিনিটে। সবচেয়ে বেশি যাত্রী পেয়েছে আজকে প্রিন্স আওলাদ দশ বলা যায়। এবং তার যে ফেন্ডার, কুয়াকাটা দুই লঞ্চের ফেন্ডার কিন্তু আটকে আছে, সেজন্য ব্যাক গিয়ারের স্পিডটা কিন্তু অনেকটাই কম। প্রিন্স আওলাদ দশের পরে যাচ্ছে কুয়াকাটা দুই ঠিক নয়টা পনেরো মিনিটে, এবং কুয়াকাটা দুই মোটামুটি ভালোই যাত্রী পেয়েছে আজকে। নম্বরে যাচ্ছে পারাবাত এগারো লঞ্চ, সে মোটামুটি ভালোই যাত্রী পেয়েছে, যেহেতু পাঁচটি লঞ্চ যাত্রী ভাগাভাগি হয়ে গিয়েছে। এবং ওই পাশ থেকে কিন্তু এম খান সাত চলে যাচ্ছে। আমরা কিন্তু আছি পারাবাত এগারোকে নিয়ে। পারাবাত এগারোর পরে এম খান সাত কিন্তু চলে যাচ্ছে হঠাৎ করেই। যাওয়ার কথা ছিল কিন্তু পারাবাত বারোর, সে কিন্তু যাচ্ছে না। পারাবাত বারোকে রেখে এম খান সাত কিন্তু চলে যাচ্ছে, এবং তার ব্যাগারের স্পিডটা কিন্তু দুর্দান্ত, বেশ ভালো স্পিডে কিন্তু যাচ্ছে এম খান সাত। করেও যেতে পারছে না পারাবাত এগারো, চলে যাচ্ছে কিন্তু এম খান সাত প্রচুর স্পিডে। শেষে বরিশাল পল্টন ত্যাগ করলো পারাবাত এগারো লঞ্চ, দ্বিতীয় স্থানে বলা যায় যাত্রীর দিক দিয়ে। এবং ওইদিকে এম খান সাত কিন্তু দুর্দান্ত গতিতে ছুটতেছে দুই পারাবাতকে রেখে। আর এক পারাবাত কিন্তু এখনও ঘুরতেছে, পারাবাত এগারো। সর্বশেষে পারাবাত বারো যাচ্ছে তার স্পিড গতি বাড়িয়ে। তো পারাবাতের সাথে আমিও বিদায় জানাচ্ছি ভিডিও থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।